ছেলের বইয়ের পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে চোখ বড় করে রিনা বলল বৌমা এসব কি পরেছ কেন আম্মা আপনার পছন্দ হয়নি এত ছোট ছোট পোশাক কেন তুমি পরেছো আজ আমার একটা পার্টি আছে আম্মা সেই পার্টিতে যাওয়ার জন্য এগুলো পরেছি বলে রুম থেকে বের হয়ে গেল রিনা খানও পিছু নিল বেডরুম থেকে বের হতেই হুংকার ছেড়ে বলল দাঁড়াও এমনিতে বিশ্রী ধরনের পোশাক পরেছো আবার এই পোশাক পরে বাইরে যেতে চাও মান সম্মান তো সবই শেষ করবে ইভা মুচকি হেসে বলল আম্মা আপনি কি বলতে পারবেন সব দোষ কি নারী পুরুষের কি কোনো দোষ Schlimm?

বড়দোষ্যে নারী নারী হয়ে জন্ম নিয়েই তারা জন্ম পাপ তুমি এসব কথা আমাকে বলছো কেন আপনার মনে আছে যেদিন প্রথম আমাকে দেখতে আমাদের বাড়িতে গেছিলেন হ্যাঁ মনে আছে আমি সেই দিনটির কথা আবার আপনাকে একটু মনে করিয়ে দিচ্ছি এই মেয়ে দাঁত বের করো আমি আপনার কথা বিব্রত হলেও অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি দাঁত বের করলাম মাথায় চুল আছে নাকি বব কাটিং চুলে যদি উকুন থাকে বিয়ের আগে উকুনগুলো সব মেরে ফেলবে কারণ আমাদের বাসায় কারো মাথায় উকুন নেই আচ্ছা এবার একটু তুমি হাঁটো আমার বাবা আপনার এমন অদ্ভুত প্রশ্ন শুনে কিছুটা বিরক্ত হলেও চুপচাপ ছিল আমি দাঁড়িয়ে হেঁটে দেখালাম আমি আবার সোফার উপর বসতেই আপনি বললেন রান্না করতে পারো আমার বাবা তখন মুখ খুললো আমার সব ধরনের রান্না করতে পারে আপনার যখন যা খেতে ইচ্ছা করবে শুধু আমার মেয়েকে বলবেন আমার মেয়ে রান্না করে খাওয়াবে আপনার মেয়ে প্রিয়া বলল। তোমার কি ফেসবুক আইডি আছে আমি বললাম হ্যাঁ আছে নিশ্চয়ই নেচে নেচে ভিডিও করো আমি টিকটকে আপনার অনেকগুলো ভিডিও দেখেছি কিন্তু আমি কোনোদিন টিকটক করিনি আর ফেসবুকে আমার একটা ছবিও পোস্ট করানি আমার কথা শুনে আপনি আর আপনার মেয়ে আরো অনেকগুলো প্রশ্ন করতে লাগলেন আমি সব প্রশ্নের উত্তর দিতে পারায় আপনি আমাকে আন্টি পড়িয়েছিলেন এখানে দোষের কি হলো মেয়ে দেখতে গেলে তো আমরা প্রশ্ন করবই আমি তো বলিনি আপনারা দোষ করেছেন কিন্তু আমার এমন পোশাক দেখে এখন কেন আপনি দোষ মনে করছেন আপনার মেয়ে প্রিয়া প্রতিদিন রাত ছোট ছোট পোশাক পরে বাসার বাহিরে যায় অনেক সময় রাত বিরাতে বাসার বাহিরে থাকে তখন তো কোনো প্রশ্ন করেন না আমার মেয়ের সাথে তুমি তোমার তুলনা দিচ্ছ বিয়ের আগে মেয়েরা এরকম একটু ছোট ছোট পোশাক পরতেই পারে আপনি সেদিন আমাকে দেখতে গিয়ে একই কথা আমাকে বলেছিলেন আম্মা আমিও তো কারো মেয়ে আপনি আমাকে যেদিন দেখতে গিয়েছিলেন সেদিন প্রশ্ন করতে করতে এক পর্যায়ে আমার হাত ধরে আমার বেডরুমে নিয়ে গেছিলেন মনে পড়ে আপনি কি কি জিজ্ঞাসা করেছিলেন আমাকে মনে করে দেখুন তো ডান দিয়ে বেডরুমের ভেতর ঢুকিয়ে আপনি আমাকে বললেন তোমাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি সঠিক উত্তর তোড় দেবে তোমার কি নাইট ড্রেস ছোট ছোট শর্ট ড্রেস এগুলো কি আছে আমি অবাক হয়ে বললাম এগুলো আমি কোনোদিন পরিনি আর এগুলো আমার নেই আহা তুমি আমাকে সত্য কথা বলো কোনো সমস্যা নেই বিয়ের আগে মেয়েরা এগুলো পড়তেই পারে আমি সত্য কথা বলছি আমি ছোট ছোট ড্রেস কোনোদিন পরিনি আচ্ছা প্রেম করেছো কটা প্রেম ভালোবাসা আমার জীবনে আসেনি আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি বিয়ের পর আমার স্বামীর সাথেই প্রেম করব তাকেই মন উচার করে ভালোবাসবো তোমার আগের কথাটা মানতে পারলাম আর শেষের কথাটা মানতে পারলাম না এই যুগের মেয়েরা আবার প্রেম না করে থাকতে পারে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম কিন্তু আপনি আমার কথা কিছুতেই বিশ্বাস করতে চাইলেন না আমি ব্যর্থ হয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম আপনি একটার পর একটা প্রশ্ন করতেই থাকলেন আমি অনেকটা বিব্রত হলাম আমি তো ঠিকই বলেছি বিয়ের আগে প্রেম থাকতেই পারে আর তুমি যদি দুধে ধোয়া তুলসী পাতা হও তাহলে এখন এত রাতে এত ছোট ছোট ড্রেস পরে কোথায় যাচ্ছ খুব সুন্দর প্রশ্ন করেছেন কিন্তু এত সুন্দর প্রশ্ন যদি একদিন আপনার মেয়েকে করতেন তাহলে হয়তো আপনার মেয়ের এত বড় সর্বনাশটা হতো না এবার কথা শুনে রিনাকান চোখ বড় বড় করে বলল কি সর্বনাশ হয়েছে আপনার সর্বনাশের কথা জানতে হলে চার মাস আগের এক রাতের কথা আপনার মনে করতে হবে কোন রাত যে রাতে আপনার ছেলে আর আমি আপনার দরজার সামনে গিয়ে আপনার দরজায় ধাক্কা দিচ্ছিলাম তারপর আপনি দরজা খুলে ঘুম চোখের রুম থেকে বের হয়ে আসলেন আপনার ছেলে বলল মা প্রিয়া কোথায় আপনি কিছুটা রাগান্বিত হয়ে বললেন এত রাতে তুই দরজা ধাক্কা দিয়ে প্রিয়াকে খোঁজ করছিস কেন ওর রুমে গিয়ে খোঁজ কর মা আজ তোমার অবহেলার কারণেই এমনটা হয়েছে হয়েছে থানা থেকে কল করেছে প্রিয়াকে নাকি একটা আবাসিক হোটেল থেকে আটক করেছে কি বলিস এটা আমি বিশ্বাস করি না আব্বু থানায় গেছে প্রিয়াকে নিয়ে আসলে তারপর তুমি বিশ্বাস করবে তোমাকে কতবার বলেছি প্রিয়াকে একটু সাবধান করো উশৃঙ্খল হয়ে চলাফেরা করতে নিষেধ করো কিন্তু তুমি আমার কোনো কথা শোনো না আমিও তোকে আগে থেকে বলেছি আমার মেয়ের কোনো বিষয় নাক গলাবি আমার মেয়ে হয়তো সরযন্ত্রের শিকার পুলিশ একটা আবাসিক হোটেল থেকে অনেকগুলো মেয়ের সাথে তোমার মেয়ে আটক করেছে এখানে সরযন্ত্রের গন্ধ পাচ্ছ কোথা থেকে তোরা তোদের রুমে যা আমি প্রিয়ার বিষয়টা দেখব আমরা আর কোনো কথা না বলে আমাদের রুমের দিকে চলে গেলাম ঘন্টাখানেক পর আমার শ্বশুর প্রিয়াকে নিয়ে বাসার ভেতর প্রবেশ করতেই আপনাকে দেখে প্রিয়া কান্না করতে করতে আপনাকে জড়িয়ে ধরে বলল আম্মু বিশ্বাস করো যা শুনেছ সব মিথ্যা আমার বিরুদ্ধে সরযন্ত্র আমার শ্বশুর বলল পুলিশ তোমার বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করবে কেন ষড়যন্ত্র করেছে জানি তবে আমি আর আমার কয়েক বান্ধবী মিলে ওই হোটেলে আমার বান্ধবী সিন্থিয়ার জন্মদিন পালন করতে গেছিলাম কিন্তু মিথ্যা অভিযোগে আমাদেরকে ধরে নিয়ে প্রিয়ার কথা শুনে আপনি বলেছিলেন বিশ্বাস না করলেও আমি কথা বিশ্বাস করি আমার শ্বশুর অন্ধ বিশ্বাস একদিন তোমার গলার হয়ে বলে বিরক্ত হয়ে বেডরুমের দিকে চলে গেল প্রিয়া কান্না করছে আর আপনি তাকে সান্ত্বনা দিচ্ছেন আমার শ্বশুরের কথাই সত্যি হলো প্রিয়ার প্রতি অন্ধবিশ্বাস শুধু আপনার গলার কাটা না এখন পরিবারের সবার গলার কাটা হয়ে দাঁড়াবে তুমি কি বলতে চাও সেটা পরিষ্কার করে বলো প্রিয়া প্রেগনেন্ট কথাটা শুনে রিনা খান চমকে উঠল আমদামতা করে বলল তুমি কি সব বলছো আমি যা বলছি সত্যি বলছি আমি বিশ্বাস করি না আপনি হয়তো কোনো কিছু বিশ্বাস করেন না আপনার মেয়ের কোনো দোষই আপনার চোখে দেখতে পান না আমি এই ছোট ছোট ড্রেস পরেছি সেটা আপনার চোখে পড়েছে কিন্তু প্রিয়া ছোট ছোট ড্রেস পরে কোথায় যায় সেদিন কোন হোটেলে কেন ধরা পড়েছিল সে খোঁজটাও আপনি নেননি যদি খোঁজ খবর নিতেন তাহলে প্রিয়া চার মাসে প্রেগনেন্ট হতো না বৌমা তুমি সত্যি বলছো এমন সময় অপু এসে পাশে পাশে বলল মা ইভাজা বলছে সত্য বলছে তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখানোর জন্যই আমার কথা ইভা ছোট ছোট ড্রেস পরে তোমার সামনে নাটক করেছে তোমাকে তো এমনিতেই আমরা কোনোভাবে বোঝাতে পারি না তাহলে ওর গর্ভের সন্তানের বাবাকে প্রিয়াতার অনেক ছেলে বন্ধুর সাথে এই শহরের অসংখ্য হোটেলে যাতায়াত করত। এখনো নিজেই জানে না ওর গর্ভের সন্তানের বাবাকে কথা শোনা মাত্র রিনা মাথায় যেন আকাশ ভেঙে পড়ল কান্না করতে করতে বলল তুমি ঠিকই বলেছ বৌমা আমার মেয়েকে আমি অতিরিক্ত প্রশ্রয় দিয়েছি উল্টো নিজের ছেলের বউকে শাসন করেছি আমার অন্ধবিশ্বাস আজামার আমার কাটা হয়ে দাঁড়িয়েছে প্রিয় শাসন করুন কিন্তু শোষণ নয় ভালোবাসুন ভালোবাসা পাবেন কিন্তু এমন অন্ধবিশ্বাস করবেন না যার কারণে ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়াবেন গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটির রচনায় ফেড পরিচালনায় মোশারফ হুসেন মৃদুল চিত্রগ্রহণ ইফতি হুসাইন ধন্যবাদ